আচ্ছা, বলতে পারেন আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদটা কি? টাকা, বাড়ি, গাড়ি? না, আমাদের জীবনের সবথেকে বড় সম্পদ হলো আমাদের সুস্থ শরীর। আমাদের বয়স যখন সত্তরের কোঠায় পৌঁছয় তখন এই সত্যিটা আমরা সব থেকে বেশি করে উপলব্ধি করি। কিন্তু সত্তর মানেই কি সব কিছু শেষ? সত্তর মানেই কি দুর্বলতা, অসুস্থতা আর বিছানায় শুয়ে থাকা? একদমই না। আজকের ভিডিওতে এই ধারণাটাই ভাঙার জন্য আমরা চেষ্টা করব। আজ আমরা প্রমাণ করব যে সত্তর বছর বয়সেও আপনি হতে পারেন আপনার পরিবারের স্তম্ভ, থাকতে পারেন সতেজ, শক্তিশালী আর রোগমুক্ত। আর এই অবিশ্বাস্য যাত্রার চাবিকাঠি লুকিয়ে আছে আপনারই রান্নাঘরে, আপনার প্রতিদিনের খাবারে। বয়স বেড়ে যাওয়াটা প্রকৃতির একটা নিয়ম। ঠিক যেমন একটা গাছ সময়ের সাথে সাথে পরিণত হয়, আমাদের শরীরও তাই। কিন্তু এই সময়ে শরীরে কিছু পরিবর্তন আসে, বিজ্ঞানের ভাষায় যাকে বলা হয় এজিং প্রসেস। সত্তর বছর বয়সের পর থেকে আমাদের শরীরে প্রোটিনের প্রয়োজন বেড়ে যায়। জানতে চাইছেন কেন? কারণ এই সময়ে সার্কোপেনিয়া বা পেশির ক্ষয় শুরু হয়। আমাদের পেশিগুলো দুর্বল হতে থাকে, একই সাথে হাড়ের ঘনত্ব কমতে থাকে, যাকে বলা হয় অস্টিওপোরোসিস। এর ফলে সামান্য আঘাতেই মারাত্মক চোট লাগার ঝুঁকি বেড়ে যায়, এমনকি হাড়ও ভেঙে যেতে পারে। এই দুটো শত্রুর মোকাবিলা করার জন্য আমাদের শরীরের সবথেকে বড় সেনাপতি হলো প্রোটিন। প্রোটিন আমাদের শরীরের বিল্ডিং ব্লকের মতো কাজ করে। এটা ভাঙা কোষ মেরামত করে, নতুন কোষ তৈরি করে এবং পেশিকে শক্তিশালী রাখে। কিন্তু সমস্যাটা হয় তাদের জন্য যারা নিরামিষ খাবার খান, যারা নিরামিষাশী। অনেকেই ভাবেন মাছ মাংস ছাড়া শরীরে প্রোটিনের চাহিদা পূরণ করা প্রায় অসম্ভব। এই ভুল ধারণা ভাঙার জন্যই আজকের ভিডিওর এই পর্ব। আজ আমরা এমন সাতটা দুর্দান্ত নিরামিষ খাবারের সম্পর্কে জানতে পারবো যা প্রোটিনের পাওয়ার হাউস এবং সত্তর বা সত্তর পেরিয়ে যাওয়া মানুষদের জন্য প্রকৃতির একটা অমূল্য আশীর্বাদ। আজকের ভিডিওর প্রতিটা পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। শুরু করা যাক আজকের ভিডিও। স্বাগত জানাই Prerona Health চ্যানেলে। আমাদের আলোচনার একদম প্রথমে রয়েছে সেই খাবারটা যেটা ছাড়া আমাদের দুপুরের খাওয়া সম্পূর্ণই হয় না, সেটা হলো ডাল। মুসুর, মুগ, অড়হর, ছোলার ডালকে আমরা হয়তো খুব সাধারণ ভেবে ভুল করি, কিন্তু এগুলো এক একটা পুষ্টির গুপ্তধন। ডাল কেন খাবেন? এর বিজ্ঞানসম্মত কারণ হলো ডাল প্রোটিনের উৎস।
এক কাপ রান্না করা ডালে প্রায় আঠেরো থেকে কুড়ি গ্রাম প্রোটিন থাকে, যেটা পেশি গঠন ও মেরামতের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। ডালে থাকা অ্যামাইনো অ্যাসিড শরীরের ক্লান্তি দূর করে এনার্জি যোগায়। ডালে প্রচুর পরিমাণে সলিউবল ও ইনসলিউবল ফাইবার থাকে। এই ফাইবার কোষ্ঠকাঠিন্যের মতো ভয়ঙ্কর সমস্যা থেকে মুক্তি দেয়, যেটা বয়স্কদের ভেতর খুব সাধারণ একটা ঘটনা। এছাড়া ফাইবার রক্তে কোলেস্টেরল কমাতেও সাহায্য করে। ডালের গ্লাইসেমিক ইন্ডেক্স খুব কম হওয়ায় এটা রক্তে সুগারের পরিমাণ হঠাৎ করে বাড়তে দেয় না। তাই ডায়াবেটিস রোগীদের জন্য ডাল অমৃতের মতো। ডাল খাওয়ার সেরা উপায় হিসেবে বলা যায় ডালের স্যুপ। রাতে বা খাবারের জন্য বা বিকেলে হালকা খিদে পেলে পাতলা করে মুগ বা মুসুর ডালের স্যুপ তৈরি করুন। সামান্য আদা, গোলমরিচ আর ধনেপাতা ছড়িয়ে দিন। এটা সহজে হজম হয় এবং শরীরকে গরম রাখে। সপ্তাহে দু থেকে তিন দিন পাঁচ রকম ডাল মিশিয়ে রান্না করুন। এতে সব ধরনের পুষ্টি একসাথে পাওয়া যায়। রান্না করা ডালের ওপর এক চামচ খাঁটি দেশি গরুর ঘি, সামান্য হিং আর জিরের ফোড়ন দিয়ে দেখুন। হিং গ্যাস অম্বলের সমস্যা দূর করে আর ঘি স্বাস্থ্যকর ফ্যাটের যোগান দেয়। একটা জরুরি কথা হলো, কিছু ডালে গ্যাস হতে পারে, তাই ডাল রান্না করার আগে অন্তত তিরিশ মিনিট ভিজিয়ে রাখুন এবং রান্নার সময় এক চিমটে হিং অবশ্যই ব্যবহার করুন। আমাদের আলোচনার দু নম্বরে আছে নিরামিষাশীদের প্রিয় পনির। দুধ থেকে তৈরি এই খাবারটা শুধু স্বাদেই সেরা নয়, এটা উচ্চমানের কেসিন প্রোটিনের ভাণ্ডার। কেসিন প্রোটিন হলো দুধের একটা প্রধান প্রোটিন, যা দুধকে সাদা রং দেয়। পনির খাওয়ার বিজ্ঞানসম্মত কারণ হলো পনিরে থাকা প্রোটিন পেশিকে শক্তিশালী করে। এর পাশাপাশি পনির ক্যালসিয়াম এবং ভিটামিন ডির একটা চমৎকার উৎস। এই দুটো উপাদান একসাথে কাজ করে হাড়কে ভেতর থেকে মজবুত করে এবং অস্টিওপোরোসিসের ঝুঁকি কমায়। কেসিন প্রোটিন হজম হতে সময় নেয়, এটা অনেকক্ষণ ধরে শরীরে এনার্জি সরবরাহ করে এবং পেট ভরা রাখে, যার ফলে বারবার খিদে পাওয়ার প্রবণতা কমে যায়। পনির খাওয়ার সেরা উপায় হিসেবে সকালে বা বিকেলে একশো গ্রাম কাঁচা পনিরের ওপর সামান্য গোলমরিচ আর শিলা লবণ বা সৈন্ধব লবণ ছড়িয়ে খান। এটাই সবচেয়ে স্বাস্থ্যকর উপায়। খুব সামান্য তেলে পেঁয়াজ, টমেটো দিয়ে হালকা করে পনিরের ভাজা তৈরি করুন। মশলা যতটা সম্ভব কম ব্যবহার করুন। শসা, টমেটো, পেঁয়াজের স্যালাডের সাথে ছোট ছোট পনিরের টুকরো মিশিয়ে নিন। এটা খাবারকে সুস্বাদু ও পুষ্টিকর করে তুলবে। পনির খাওয়ার ক্ষেত্রে সাবধানতা হিসেবে বলা যায়, অতিরিক্ত ভাজা, তেল মশলাযুক্ত চিলি পনির বা পনির বাটার মশলার মতো খাবার এড়িয়ে চলুন। এটা হজমের সমস্যা তৈরি করে এবং কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে। আমাদের তিন নম্বর সুপারফুড হলো সয়া জাতীয় খাবার। প্রোটিনের কথা উঠলে সয়াবিনকে রাজা বললেও ভুল বলা হবে না। টোফু, যাকে নিরামিষ পনির বলা হয়, সয়া চাংস বা সয়া দুধ বয়স্কদের জন্য অত্যন্ত উপকারী। এখন সয়া জাতীয় খাবার কেন খাবেন সে বিষয়ে বিজ্ঞানসম্মত কারণ হিসেবে বলা যায়, সয়াবিন হলো হাতে গোনা কয়েকটা উদ্ভিজ্জ খাবারের ভেতর একটা, যাতে নটা অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিডই উপস্থিত থাকে, তাই একে সম্পূর্ণ প্রোটিন বলা হয়। এতে থাকা আইসোফ্ল্যাভোনস নামের অ্যান্টিঅক্সিডেন্ট খারাপ কোলেস্টেরল বা এলডিএল কমাতে সাহায্য করে এবং হার্টের রোগের ঝুঁকি কমায়। এটা মহিলাদের জন্য বিশেষ করে মেনোপেজের পর হরমোনের ব্যালেন্স বা ভারসাম্য বজায় রাখতে এবং হাড়ের স্বাস্থ্য রক্ষায় সাহায্য করে। সয়াবিন খাওয়ার সেরা উপায় হলো টফুকে হালকা ভাপিয়ে নিয়ে স্যালাডে মিশিয়ে খান। সয়া চাংসকে গরম জলে পনেরো মিনিট ভিজিয়ে নরম করে নিন। এরপর জল ছেঁকে নিয়ে আলু দিয়ে হালকা মশলায় তরকারি রান্না করুন। এটা খেতেও সুস্বাদু এবং অত্যন্ত পুষ্টিকর। যারা সাধারণত দুধ হজম করতে পারেন না, তারা সয়া দুধ খেতে পারেন। তবে সতর্ক থাকবেন, যাদের থাইরয়েডের সমস্যা আছে তারা সয়া জাতীয় খাবার খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আজকের আলোচনার চার নম্বরে আছে প্রকৃতির দেওয়া ছোট ছোট পুষ্টির বোমা, বাদাম এবং বীজ জাতীয় খাবার। অ্যামন্ড, আখরোট, চিয়া সিড, তিসির বীজ বা ফ্লেক্সিড, এই প্রোটিনগুলো স্বাস্থ্যকর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং ফাইবারের একটা দুর্দান্ত মিশ্রণ। বাদাম এবং বীজ জাতীয় খাবার কেন খাবেন সে বিষয়ে বিজ্ঞানসম্মত কারণ হলো, আখরোটে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ব্রেইনের কোষকে সজীব রাখে, স্মৃতিশক্তিকে প্রখর করে এবং ডিমেনশিয়ার ঝুঁকি কমায়। অ্যামন্ডে থাকা ভিটামিন ই ব্রেনের জন্য অত্যন্ত উপকারী। অ্যামন্ড এবং সূর্যমুখীর বীজে থাকা ভিটামিন ই ত্বককে শুষ্কতার হাত থেকে বাঁচায় এবং বলিরেখা কমাতে সাহায্য করে। তিসির বীজে থাকা লিগনান এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড শরীরে প্রদাহ বা ইনফ্লামেশন কমাতে সাহায্য করে, যা আর্থারাইটিসের মতো সমস্যাতেও ভালো আরাম দেয়। বাদাম এবং বীজ খাওয়ার সেরা উপায় হলো প্রতিদিন সকালে চার থেকে পাঁচটা সারা রাত ভিজিয়ে রাখা অ্যামন্ডের খোসা ছাড়িয়ে খান, এতে হজম ভালো হয়। এক চামচ চিয়া সিড এক গ্লাস জলে বা দুধে আধ ঘন্টা ভিজিয়ে রাখুন। এটা ফুলে উঠে একটা জেলির মতো তৈরি হবে। এটা সকালে খেলে পেট পরিষ্কার থাকে এবং সারা দিন এনার্জি পাওয়া যায়। খাবার খাওয়ার পর এক চামচ ভাজা তিসির বীজ বা ফ্লেক্সিড খেতে পারেন। মনে রাখবেন, বাদাম এবং বীজ বেশি ক্যালোরিযুক্ত, তাই দিনে এক মুঠোর বেশি কখনোই খাবেন না। আমাদের আলোচনার পাঁচ নম্বরে আছে হজমতন্ত্রের রক্ষা কবচ, দই এবং বাটার মিল্ক বা ঘোল। এগুলো শুধু প্রোটিন সমৃদ্ধই নয়, প্রোবায়োটিক্সের একটা জীবন্ত উৎস। দই এবং বাটার মিল্ক বা ঘোল খাওয়ার বিজ্ঞানসম্মত কারণ হলো আমাদের অন্ত্রে কোটি কোটি ভালো ব্যাকটেরিয়া বাস করে, যা আমাদের হজমে সাহায্য করে। দইয়ে থাকা প্রোবায়োটিক্স এই ভালো ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ায়, যার ফলে হজম শক্তি উন্নত হয়, গ্যাস অম্বলের সমস্যা কমে যায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউন সিস্টেম বাড়ে। যারা দুধ খেতে পছন্দ করেন না বা হজম করতে পারেন না, তাদের জন্য দই ক্যালসিয়ামের একটা চমৎকার উৎস।
যা হাড়ের জন্য খুব জরুরি। দই এবং বাটার মিল্ক বা ঘোল খাওয়ার সেরা উপায় হলো দুপুরে খাবারের সাথে এক বাটি ঘরে পাতা তাজা টক দই খান, কখনোই চিনি মেশাবেন না। বাটার মিল্কের সাথে ভাজা জিরের গুঁড়ো, সামান্য বিট নুন এবং পুদিনা পাতা মিশিয়ে পান করুন। এটা শরীরকে ঠান্ডা রাখে এবং ডিহাইড্রেশন থেকে বাঁচায়। আজকের আলোচনার ছ নম্বর বিষয় হলো প্রকৃতির সবুজ সোনা, পালং শাক, মেথি, সর্ষে, কেল, বথুয়া শাক। আমরা এগুলোকে মূলত আয়রন বা ভিটামিনের উৎস হিসেবেই জানি, কিন্তু এগুলোতে বেশ ভালো পরিমাণে প্রোটিন থাকে। শাক খাওয়ার বিজ্ঞানসম্মত কারণ হিসেবে বলা যায় এগুলোতে থাকা আয়রন এবং ফলিক অ্যাসিড শরীরে নতুন রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে এবং রক্তাল্পতা বা অ্যানিমিয়া দূর করে। সবুজ শাকে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি শরীরকে ফ্রি র্যাডিক্যালের ক্ষতির হাত থেকে বাঁচায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। শাক খাওয়ার সেরা উপায় হিসেবে বলা যায় স্যুপ বা কম তেলে হালকা ঝোল বানিয়ে খান, এতে পুষ্টিগুণ বজায় থাকে। পনিরের সাথে পালং শাকের তরকারি, পালক পনির একটা সুস্বাদু এবং প্রোটিন সমৃদ্ধ খাবার। এছাড়া আটার সাথে মেথি শাক মিশিয়ে পরোটা বানিয়েও খাওয়া যায়। আমাদের আলোচনার শেষ অর্থাৎ সাত নম্বর খাবার হলো হোল গ্রেনস বা গোটা শস্য। রিফাইন্ড বা পরিশোধিত সাদা চাল বা ময়দার বদলে আপনার খাবারে রাখুন ওটস, ডালিয়া, ব্রাউন রাইস, বাজরা, রাগি এবং কিনোয়াকে। হোল গ্রেনস বা গোটা শস্য খাওয়ার বিজ্ঞানসম্মত কারণ হিসেবে বলা যায় এগুলো কমপ্লেক্স কার্বোহাইড্রেটের উৎস, যা শরীরে ধীরে ধীরে এনার্জি সরবরাহ করে এবং আপনাকে অনেকক্ষণ কর্মক্ষম রাখে। এগুলোতে থাকা ফাইবার রক্তে সুগারের পরিমাণ ও ব্লাড প্রেশার কন্ট্রোল করতে অত্যন্ত কার্যকরী। কিনোয়া একটা সম্পূর্ণ প্রোটিনের উৎস। নিরামিষ যারা খান বা নিরামিষাশীদের জন্য এটা দারুণ। হোল গ্রেনস বা গোটা শস্য খাওয়ার সেরা উপায় হলো দিনের শুরুটা করুন ওটস বা ডালিয়ার নোনতা খিচুড়ি দিয়ে। সাদা ভাতের বদলে ব্রাউন রাইস বা বাজরা, রাগি, জোয়ারের রুটি খান। রাতের খাবারে বিভিন্ন সবজি দিয়ে বানানো ডালিয়ার খিচুড়ি একটা হালকা অথচ পুষ্টিকর বিকল্প। মনে রাখবেন, শুধু এই খাবারগুলো খেলেই হবে না, কয়েকটা জীবনযাপন বা লাইফস্টাইলের পরিবর্তনও জরুরি। সারাদিনের প্রোটিনকে কয়েকটা ভাগে ভাগ করে দিন, যেমন সকালে বাদাম ও দই, দুপুরে ডাল আর রাতে পনির বা সয়া জাতীয় খাবার। একবারে বেশি প্রোটিন খেলে হজমের সমস্যা হতে পারে। বয়স বেড়ে গেলে আমাদের তেষ্টা কমে যায়, কিন্তু জলের প্রয়োজন কমে না। সারাদিনে অন্তত আট থেকে দশ গ্লাস জল পান করুন।
এটা কিডনিকে সুস্থ রাখবে এবং শরীর থেকে দূষিত পদার্থ বা টক্সিন বের করে দেবে। খাবার হজম করার কাজ আমাদের মুখ থেকে শুরু হয়, তাই খাবার যত বেশি চিবিয়ে খাবেন হজম তত ভালো হবে। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটুন। যদি বাইরে বেরোনো সম্ভব না হয় তাহলে ঘরের ভেতরেই পায়চারি করুন বা চেয়ারে বসে কিছু হালকা ব্যায়াম করুন। এটা রক্ত সঞ্চালন বাড়াবে এবং পেশিকে সচল রাখবে। মনে রাখবেন, বয়স একটা সংখ্যা, আসল কথা হলো আপনার মানসিকতা। জীবন সায়ান্নে এসে নিজেকে দুর্বল বা অসহায় ভাবার কোনো কারণ নেই। প্রকৃতি তার ভাণ্ডারে আমাদের জন্য অসংখ্য উপহার সাজিয়ে রেখেছে, প্রয়োজন শুধু সেগুলোকে চিনে নিয়ে সঠিকভাবে ব্যবহার করা। আজকের ভিডিওতে যে সাতটা নিরামিষ খাবারের কথা বলা হলো সেগুলো শুধু প্রোটিন নয়, এগুলো আপনার শরীরের প্রাণশক্তি, উদ্যম আর আরোগ্য পৌঁছে দেওয়ার মাধ্যম। এই ছোট ছোট পরিবর্তন আপনার জীবনে এক বিরাট পজিটিভ প্রভাব ফেলবে। সত্তর বছর বয়সের পরেও আপনি থাকবেন সুস্থ, স্বাবলম্বী এবং আনন্দময় জীবনের একটা উজ্জ্বল উদাহরণ। আজকের ভিডিও শেষ করার আগে বলি, আশা করছি আমাদের এই প্রচেষ্টা আপনার জীবনে সামান্য হলেও উপকারে আসবে। যদি ভিডিওটা সত্যিই ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দেবেন। আজকের ভিডিও আপনার পরিবার, প্রতিবেশী এবং সমস্ত প্রিয়জনের সাথে শেয়ার করুন। হয়তো আপনার একটা শেয়ার কারো স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করবে। কমেন্ট করে জানান কেমন লাগলো আজকের ভিডিও। ভবিষ্যতেও এই ধরনের স্বাস্থ্যকর তথ্য পেতে আমাদের চ্যানেল Prerona Health কে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এরই সাথে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে এর পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছয়। খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে একটা নতুন এবং এই ধরনের জরুরি স্বাস্থ্য সম্পর্কিত বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজে সুস্থ থাকুন, চারপাশে সবাইকে ভালো রাখুন, সচেতন থাকুন। ধন্যবাদ।